Dilshan Madushanka র এবারে হ্যাটট্রিকে দুর্দান্ত এক জয় পেয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। উল্লেখ্য যে জিম্বাবুয়ের ইনিংসের 50তম ওভারে বোলিং করতে এসেছিলেন বাঁহাতি এই ফাস্ট বোলার Dilshan Madushanka. শেষ ওভারে অবশ্য জিম্বাবুয়ান ক্রিকেট টিম তাদের প্রয়োজন ছিল 6 বলে 10 রান। এমন পরিসংখ্যানে অবশ্য শ্রীলঙ্কার হয়ে বোলিং করতে আসেন শ্রীলঙ্কান বাঁহাতি ফাস্ট বোলার Dilshan Madushanka. স্ট্রাইক প্রান্তে অবশ্য দাঁড়িয়েছিলেন সেট ব্যাটসম্যান সেকেন্দার রাজা। Dilshan Madushanka র ইয়র্কার লেন্থের বলকে অবশ্য মিস করেছেন এই দিন সেকেন্দার রাজা এবং মুহূর্তের মধ্যে অবশ্য সেকেন্দার রাজার একেবারে মিডিল স্টাম্পটি ভেঙে চুরমার করে দিয়েছে Dilshan Madushanka. এরপরে অবশ্য ওই ওভারের দ্বিতীয় নম্বর বলে ব্যাটিং করতে এসেছিলেন ইভান্স এবং ইভান্সকে অবশ্য প্রথম বলে প্যাভিলিয়নে ফিরেছেন মাধুশঙ্কা, যার ফলে অবশ্য হ্যাটট্রিক চান্সের একটা সম্ভাবনা তৈরি করেছিল। এরপরে তৃতীয় নম্বর বলে অবশ্য নাগারবাকে ক্যাচ আউটের ফাঁদে ফেলে প্যাভিলিয়নের পথ ধরেছেন মাধুশঙ্কা এবং সেই সাথে সাথে অবশ্য ক্যারিয়ারের প্রথমবারের মতন হ্যাটট্রিক পূরণ করেছেন বাঁহাতি এই ফাস্ট বোলার মাধুশঙ্কা।